নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি। আজকে এই যে দুটো কোয়াশ নিয়েছি, দেখুন, সামান্য একটু আলু নিয়েছি ছোট ছোট, আর বড়ি নিয়েছি খানিকটা, কাঁচা লঙ্কা। তা চলুন দেখি কিভাবে রান্নাটা করি। আর কেটে নিই এটা। এই দেখুন কাটা হয়ে গেছে, এইভাবে জিরি জিরি করে কেটে নেবেন। কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। কোয়াশটা আগেই ধুয়ে নিয়েছিলাম, তাও আরেকবার আমি ধুয়ে নেবো একটু। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। বড়িটা ভেজে নেবো। বড়িটা ভেজে নিই। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম, সামান্য জিরে দিয়ে দিলাম। কোয়াশটা আর আলুটা দিয়ে দিলাম। নিয়েছি, আদাটা ঘষে নিচ্ছি, সামান্য একটু নিয়েছি কাঁচা লঙ্কা চেরাটা। এবার নুন হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, সামান্য হলুদ দিয়ে দিলাম, অল্প মিষ্টি দিয়ে দিচ্ছি, আদাটা দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিচ্ছি। ভাজা বড়িগুলো ভেঙে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। দেখুন এই কোয়াশের তরকারিটা হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।